আসসালামু আলাইকুম বড় ভাই, শরীরটা ভালো?
তো আসসালামু আলাইকুম ভাইয়া, সকালে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে তোমাদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো গেরেনা কিন্তু ওবি ফোরটি নাইন আপডেটের পর নতুন একটি নিউজ দিয়েছে আমাদের গেমের ভিতরে। তো নিউজটি যদি তুমি অমান্য করো তাহলে কিন্তু তোমার আইডি ব্যান্ডও হতে পারে। তো কিভাবে কি করতে হবে তোমরা যদি জানতে চাও তাহলে সম্পূর্ণ ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। আর তোমাদের জন্য একটি আনলিমিটেড গিভওয়ে অ্যানাউন্সমেন্ট আছে। এই ভিডিওতে যে যত হাজার লাইক করে দেবে প্রত্যেক এক হাজার লাইকের জন্য একটি নয়, দুইটি নয়, তিনটি করে মোট তিনটি উইকলি গিভওয়ে করা হবে। গিভওয়েতে পার্টিসিপেট করতে তোমাদের বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে আর তোমার ইউআইডি অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে দিতে হবে। তো এত বক বক না করে চলো ভিডিওর মেইন টপিকে যাওয়া যাক।
মহান আইলি কেন? ঠেলার নাম বাবাজি, আগে আপোষে ডাকলাম আইলি না।
তো যাই হোক, তোমরা যদি আমাদের গেমের ভিতরে ইভেন্ট অপশনে খেয়াল করো, অর্থাৎ আমাদের বাংলা ভাষায় যেটাকে ক্যালেন্ডার বলা হয়, সেটার ভিতরে তোমরা কিন্তু খবরে চলে যাবা। খবরে গেলে তোমরা দেখতে পারবা স্থানীয় সেলিব্রিটি সার্ট, এবং সেটার ভিতরে যান অপশনে ক্লিক করলে তোমাদের কিন্তু এভাবে লুট নেবে। তারপরে তোমাদের এভাবে কিছু লেখা আসবে। এখানে কিন্তু তোমরা পূরণ করতে চাইলে যান এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করলে তোমাদের কিন্তু এভাবে একটা ইন্টারফেস আসবে। এখানে কিন্তু লেখা আছে সাব্বির রহমানের সম্পর্কে বলতে গেলে নিচের কোনটি আপনার ক্ষেত্রে প্রযোজ্য। তো সাব্বির রহমানকে কিন্তু আমি চিনি, তো এক্ষেত্রে আমি তার সব কিছু জানি এবং তার সকল কন্টেন্ট নিয়মিত ফলো করে এখানে ক্লিক করব। তারপর লেখা আছে আপনি সাব্বির রহমানকে কতটা পছন্দ করেন। আমি কিন্তু তাকে ভীষণ পছন্দ করি, সেজন্য আমি ভীষণ পছন্দ করি এটা দেব। এরপর পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করলে কিন্তু আরেকজনের নাম এসে পড়বে। এখানে লেখা আছে তামিম ইকবাল সম্পর্কে বলতে গেলে আপনি নিচের কোনটি ক্ষেত্রে প্রযোজ্য। আমি কিন্তু তামিম ইকবালকে চিনি, সেজন্য কিন্তু আমি এটা দেব। জানি সে কে এবং বেশ কিছুদিন ধরে তাকে ফলো করছি। এখানে তোমরা যাকে চিনো তা তার পরিচয় কিন্তু তোমরা দিবা, তা না হলে কিন্তু সমস্যা হতে পারে। তারপর লেখা আছে আপনি তামিম ইকবালকে কতটা পছন্দ করেন। আমি লিখছি পছন্দ করি এবং পরবর্তীতে ট্যাপ করে দিয়েছি। পরবর্তী ট্যাপ করলে হামজা চৌধুরী সম্পর্কে বলতে গেলে নিচের কোনটি আপনার ক্ষেত্রে প্রযোজ্য। এখানে হামজা চৌধুরী কিন্তু আমি চিনি। এখানে তোমরা দেখে দেখে যাকে চিনো তাকে কিন্তু দিবা এবং কেমন ভাবে অনুসরণ করো সেটাও কিন্তু দিবা, আর কতটা পছন্দ করো সেটাও কিন্তু দিবা। এটা কিন্তু আমাদের বাংলাদেশ ক্রিকেট লিগ এবং বাংলাদেশ ফুটবল লিগ সম্পর্কে কিছু তথ্য নিয়ে আলোচনা করতে গিয়ে না যে কোনটার সাথে কোলাবেশন হবে। এখানে মেহজাবিন চৌধুরীকে কিন্তু আমি চিনি না, তার জন্য আমি তার নাম কোথাও শুনিনি, এটা দিয়েছি এবং তাকে কিন্তু পছন্দ করি না, অর্থাৎ তাকে চিনি না, তাহলে কিভাবে পছন্দ করব। আর আরেকটা কথা, এগুলো যারা কমপ্লিট করবে তাদের আইডির লাক কিন্তু অত্যন্ত পরিমাণে বাড়বে। অর্থাৎ তোমরা যদি কোনো লাক রয়্যাল স্পিন করো তাহলে কিন্তু তোমরা কম ডায়মন্ডে পেয়ে যেতে পারো যে কোনো আইটেম।
তাই তোমরা খুব দেখে ভালোভাবে পূরণ করবা। তো আমি এখন পরবর্তী পেজে চলে যাব। এখানে লেখা রয়েছে জামাল ভুঁইয়া সম্পর্কে বলতে গেলে নিচের কোনটি আপনার ক্ষেত্রে প্রযোজ্য। আমি কিন্তু তার নাম শুনছি কিন্তু তার সম্পর্কে কিছু জানি না, তাই ওটা দিয়েছি এবং তাকে পছন্দ করি এটা দিছি, কারণ জামাল ভুঁইয়া তো নাম পছন্দ করি। এরপর লেখা আছে রুবেল হোসেন সম্পর্কে বলতে গেলে নিচের কোনটি আপনার ক্ষেত্রে প্রযোজ্য। রুবেল হোসেনকে কিন্তু আমি চিনি, সেক্ষেত্রে আমি জানি সে কে এবং বেশ কিছুদিন ধরে তাকে ফলো করছি, এটা দেব। এবং তারপর লেখা আছে আপনি রুবেল হোসেনকে কতটা পছন্দ করেন, আমি লিখছি ভীষণ পছন্দ করি। এভাবে কিন্তু বাংলাদেশ ক্রিকেট লিগের যতটা নাম রয়েছে প্রত্যেক প্লেয়ারের নাম এখানে থাকবে এবং লেখা থাকবে যে তুমি তার নাম কিভাবে পছন্দ করো, তাকে চিনো কি চিনো না এবং তাকে কতটা পরিমাণ পছন্দ করো তা তুমি করলে অবশ্যই দিবা। আর এগুলো যদি তোমরা পূরণ করো তাহলে কিন্তু তোমার আইডি কে না ভালোভাবে পড়বে এবং তোমার আইডি সম্পর্কে ধারণা দেবে যে আইডি কয় বছরকার আইডি এটা আর কিভাবে কি করে, আইডিতে কি খোঁজ নেয়। তো এভাবে কিন্তু আমি সম্পূর্ণ চার্টটি পূরণ করব। এবং তোমাদের কাছে অনুরোধ হলো তোমরা প্লিজ এটা অনুরোধ করে বললাম, এটা কিন্তু কমপ্লিট করো, কারণ এটা যদি কমপ্লিট করো তোমরা তাহলে কিন্তু আমাদের যে বাংলাদেশ ক্রিকেট লিগ বা বাংলাদেশ ফুটবল লিগ রয়েছে সেটা নিয়ে কিন্তু গেরেনা কোলাবেশন করবে এবং আমাদের বাংলাদেশটা কিন্তু পরবর্তীতে খুব এগিয়ে যাবে ফ্রি ফায়ার নিয়ে। তো তোমরা বর্তমানে তো দেখতে পাচ্ছ ফ্রি ফায়ার সম্পর্কে অনেক টুর্নামেন্ট চলছে বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের ভিতরে অনেক টুর্নামেন্ট হচ্ছে। আমাদের যেমন কয়দিন আগে ষাট লক্ষ টাকার টুর্নামেন্ট আয়োজন করা হলো। তো বর্তমানে বাংলাদেশ থেকে তো ফ্রি ফায়ার আনব্যান্ড হয়েছে, সেজন্য গেরেনা আমাদের বাংলাদেশকে আরো উন্নত করতে চাচ্ছে ফ্রি ফায়ারের দিক দিয়ে। তাই তোমরা যদি এগুলো ভোট দাও তাহলে কিন্তু তোমরা পরবর্তীতে আমাদের বাংলাদেশকে এগিয়ে যেতে দেখবে ফ্রি ফায়ারের ক্ষেত্রে, এবং ফ্রি ফায়ারে কিন্তু বাংলাদেশ নিয়ে অনেক কিছু কোলাবেশন করবে। তো তোমাদেরকে বলে দিলাম, তোমরা কিন্তু অবশ্যই এই ইভেন্টটি কমপ্লিট করো। ইভেন্টটি কমপ্লিট করতে তো কোনো টাকা লাগছে না, সেজন্য তোমরা প্লিজ করে নিও। তো এখানে লেখা আছে সাকিব আল হাসানকে তুমি কেমন পছন্দ করো, আমি দিয়েছি ভীষণ পছন্দ করি। এভাবে কিন্তু তোমরা কমপ্লিট করে নেবা ভিডিওতে যেভাবে দেখিয়ে দিচ্ছি আমি। ঠিক এইভাবে সম্পূর্ণ চার্ট কমপ্লিট করা হলে তোমাদের কিন্তু এরকম একটি অপশন চলে আসবে। এখানে কিন্তু লেখা আছে হাই সার্ভাইভার্স, এই সার্ভেটির লক্ষ্য হলো আমাদের প্লেয়ারদের স্থানীয় সেলিব্রিটিদের ইন্টারেস্ট এবং পছন্দ অপছন্দ সম্পর্কে আরও ভালোভাবে বোঝা। আমাদের সাথে শেয়ারকৃত তথ্য শুধুমাত্র গবেষণার উদ্দেশ্যে ব্যবহার করা হবে এবং আমাদের টিম সেগুলো সতর্কের সাথে পড়বে। আপনি যদি এতে অংশগ্রহণ করতে ইচ্ছুক হন তাহলে অনুগ্রহপূর্বক এগিয়ে যান। এখানে লেখা আছে কোশ্চেন ছেষট্টি ঐচ্ছিক, ফ্রি ফায়ারে আপনি কোন স্থানীয় বাংলা ব্যান্ড এবং সংশ্লিষ্ট কন্টেন্ট দেখতে চান?
যেমন স্থানীয় সিনেমা, স্থানীয় টিভি সিরিজ, স্থানীয় ব্র্যান্ড এবং স্থানীয় সেলিব্রিটি ইত্যাদি। তোমরা কিন্তু দেখতে পারবা লেখা আছে এখানে ইনপুট দিন, এখানে ক্লিক করলে কিন্তু তোমাদের মোবাইলের কিবোর্ড চলে আসবে। এবং এখানে যে পাঁচটা অপশন আছে, পাঁচটা অপশনের মধ্যে তোমার যেটা পছন্দ হয় বা তুমি যেটা চাও সেটাই কিন্তু তোমরা এখানে লিখে দিবা। তো আমি কিন্তু চাই স্থানীয় টিভি সিরিজ, সেজন্য আমি এখানে স্থানীয় টিভি সিরিজ এটা দেব। তো তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এটা কিন্তু দিয়ে দিয়েছি আমি স্থানীয় টিভি সিরিজ। এখানে কোশ্চেন নাম্বার সাতষট্টিতে লেখা আছে ঐচ্ছিক, মানে তোমার ইচ্ছা মতো ফ্রি ফায়ারে ভবিষ্যৎ ব্র্যান্ড কোলাবোরেশন সম্পর্কে আপনার কোন প্রত্যাশা বা পরামর্শ আছে কি? তোমরা যদি এখানে ইনপুট দিন, এখানে ক্লিক করো, তোমাদের কিন্তু আবারও কিবোর্ড চলে আসবে। তো ভবিষ্যতে কি নিয়ে কোলাবোরেশন করবে সেটা তোমরা যদি এখানে লিখতে চাও, অর্থাৎ আমি এখানে লিখে দিয়েছি বাংলাদেশ ক্রিকেট লিগ, মানে বাংলাদেশ ক্রিকেট লিগ নিয়ে কোলাবোরেশন করবে এটা লিখে দিয়েছি। তারপরে তোমরা সাবমিট সার্ভে এখানে ক্লিক করবে, তাহলে কিন্তু তোমাদের এরকম একটা ইন্টারফেস আসবে, লেখা আছে যে সফলভাবে সাবমিট হলো আপনার অংশগ্রহণে আমরা এবং মূল্যবান পরামর্শের জন্য আপনাকে ধন্যবাদ। তোমরা কিন্তু অবশ্যই কমপ্লিট করে নিও এটা। তো আজকের জন্য এটুকুই। গিভওয়েতে যারা পার্টিসিপেট করেনি তারা তাড়াতাড়ি গিভওয়েতে পার্টিসিপেট করে নাও। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।